এটা সুপার জিএল হাইস গাড়ি। আপনারা হেডলাইট দেখলে বুঝতে পারছেন যে original hundred percent original headlight এবং সামনের গ্লাসটাও কিন্তু অরিজিনাল গ্লাস। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আয়েশা কার ট্রেডিং এ ফোর হুইল কার্স থেকে ভিডিওতে আপনারা সাথে আছেন। দেশ এবং দেশের বাহির থেকে যারা দেখছেন তাদেরকে ফোর হুইল কার্স থেকে অসংখ্য ধন্যবাদ। সো আমরা আমাদের আয়েশা কার ট্রেডিং এর যে বেস্ট বেস্ট কালেকশনের গাড়িগুলো, সেই গাড়িগুলো আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। পায়ের জুতা ক্ষয় করে না, বাসায় বসে আপনার গাড়ির খবর পেয়ে যাবেন আমাদের এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কোনো ভিডিওটি একটু স্কিপ করবেন না, কারণ সুপার সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, প্রত্যেকটি গাড়ি আমাদের নিখুঁত। আমার পিছনে যে গাড়িটি এখন আপনারা দেখছেন, এই গাড়িটি হলো টয়োটা এলিয়ন দুই হাজার সতেরো মডেল, দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন, দুই হাজার সতেরো মডেল তেইশের রেজিস্ট্রেশনের জি প্যাকেজের একটি গাড়ি, রেড ওয়াইন কালার, ভিতরে বেজ ইন্টেরিয়র। গাড়িটির মাইলেজ মাত্র বত্রিশ হাজার kilometre, first party user, smart card মালিক, সম্পূর্ণ ডকুমেন্টস, ট্যাক্স টোকেন এবং fitness fully up to date সহকারে আপনারা পাবেন। গাড়িটির চারটি টায়ার কন্ডিশন থেকে শুরু করে অল এভরিথিং কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে। এর পাশেই আরেকটি আমাদের টয়োটা প্রিমিও এফইএক্স প্যাকেজের দুই হাজার আঠারো মডেল এবং আঠারোতে রেজিস্ট্রেশন। এটা জিরো মাইলেজে বাংলাদেশে আসা গাড়ি এবং এখন টোটাল মাইলেজ আছে দশ হাজার তিনশো কিলোমিটার। গাড়িটি এফইএক্স প্যাকেজের গাড়ি এবং এটা রেড ওয়াইন কালার, ফুল বডিটা অরিজিনাল কালার এখনো আপনারা পাবেন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিক। তো এই গাড়িটির আমরা প্রাইসের ব্যাপারে যদি বলি, এটা সাঁইত্রিশ লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, সাঁইত্রিশ লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস। অল্প কিছু এখান থেকে কম বেশি ইনশাল্লাহ আমরা করে দেবো। এর পাশে আমাদের কিন্তু নিউ শেপের গাড়ি, একদম হিউজ পরিমাণ গাড়ি কালেকশন আলহামদুলিল্লাহ। ওইদিকে আপনারা দেখতে পাচ্ছেন সতেরো উনিশের এলিয়ন জি প্লাস প্যাকেজের পাল কালার, এর পাশে রয়েছে উনিশের Premio red wine colour F E X package এবং আরো একটি গাড়ি আপনারা দেখছেন রেড ওয়াইন কালারের, এটা আঠারো মডেল দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, দুই হাজার সতেরো মডেলের দুই হাজার উনিশের রেজিস্ট্রেশনের ব্রোঞ্জ কালার, খুব অসাধারণ একটি কালারের গাড়ি এবং আমাদের শোরুমে চা একদম পরিপূর্ণ, কানায় কানায় পরিপূর্ণ গাড়ি। তার ভিতরে আপনারা টয়োটা প্রাডো টি এক্স দুই হাজার দশের মডেল, দুই হাজার চোদ্দোর ফেস লিফট করা এবং এখানে মিৎসুবিশি পাজেরো স্পোর্টস আপনারা দেখতে পাচ্ছেন সতেরো মডেল রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো সালের ডিজেল ব্যবহৃত গাড়ি। এদিকে আমাদের প্রাডো টি এক্স আরেকটি দুই হাজার পনেরো মডেলের গাড়ি, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, একদম ফুললি অরিজিনাল ছিল, যে গাড়িটা আমরা ইতিমধ্যে এটা সেল করে ফেলেছি। তো এটা ডেলিভারি যাবে কয়েকদিনের ভিতরে। এখানে আমাদের হোন্ডা ভেজেল আর এস প্যাকেজের হাইব্রিড গাড়ি দুই হাজার সতেরো মডেলের গাড়ির কালেকশনে আছে। এদিকে আমাদের টয়োটা এলিয়ন দুই হাজার চোদ্দ মডেল দুই হাজার আঠারো সালের রেজিস্ট্রেশনের জি প্যাকেজের গাড়ি, পাল কালার, বেজ ইন্টেরিয়ার, গুটি ফেব্রিক্স, পাওয়ার সিট সহকারে সম্পূর্ণ তেলে ব্যবহৃত গাড়ি আমাদের কাছে আছে। এবং ওইদিকে আমাদের আরেকটি এলিয়ন গাড়ি আপনারা দেখছেন দুই হাজার ষোলোর ওল্ড শেপ, দুই হাজার ষোলোর ওল্ড শেপটা দুই হাজার বিশের registration, red wine colour, G plus package, projection light, beige interior, power seat, idle stop সহকারে কিন্তু এই গাড়িটি রয়েছে। সো এই গাড়িটির প্রাইস রেখেছি আমরা সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, কম বেশ করে দিব।
আমাদের যে এখানে প্রিমিওটা, এটা প্রাইস আমরা বলেছি। ওখানে এলিয়ন যেটা আমাদের সতেরো মডেলের জি প্যাকেজ তেইশে রেজিস্ট্রেশন গাড়ি, এটা প্রাইস পড়বে বত্রিশ লক্ষ আশি হাজার টাকা। এবং আমাদের টয়োটা এলিয়ন জি প্লাস প্যাকেজের পাল কালারের যে গাড়িটি, এটার প্রাইস পড়বে ছাব্বিশ লক্ষ টাকা আস্কিং প্রাইস। এদিকে আমাদের পিছনের আরো গাড়ি আছে, তার ভিতরে রয়েছে আমাদের কাছে হোন্ডা ভেজেল, হোন্ডা ভেজেল আপনার হাইব্রিড রয়েছে, নন হাইব্রিড রয়েছে, আর এস প্যাকেজের গাড়ি। এখানে হোন্ডা সিআরভি গাড়ি আছে, টয়োটা প্রিমিও দুই হাজার পনেরো মডেলের, দুই হাজার পনেরো মডেল দুই হাজার সতেরো রেজিস্ট্রেশনের প্রিমিও গাড়ি, মাত্র আটচল্লিশ হাজার কিলোমিটার গাড়িটি চালানো এফইএক্স প্যাকেজের। এবং ওইদিকে টয়োটা সিএইচআর এর ভিতরে ইয়েলো কালার সিএইচআর পাবেন, যাদের প্রয়োজন জি এলইডি প্যাকেজের টু টন কালার ব্ল্যাক এবং হোয়াইট ইয়েলো কালারের টু টন কালারের সতেরো মডেল দুই হাজার বাইশের রেজিস্ট্রেশনের টয়োটা সিএইচআর জি এলইডি প্যাকেজের গাড়ি পাবেন। এখানে সিআরভি যে গাড়িটি দেখছেন দুই হাজার বারো মডেল দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, বাষট্টি হাজার কিলোমিটার গাড়িটি টোটাল রান হয়েছে। এবং এই গাড়িটির কন্ডিশন এতটাই ভালো যে কালারের ভিতর দুই একটি পার্ট টাচ আপ, সম্পূর্ণ তেলে ব্যবহৃত, ইন্টেরিয়রটা খুব সুন্দর ইন্টেরিয়র, অনেক লাক্সারিয়াস ইন্টেরিয়র। এই গাড়িটির প্রাইস পড়বে সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এবং আমাদের যে সিএইচআরটি রয়েছে, সিএইচআরটির প্রাইস পড়বে সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দুইটাই সেম প্রাইস, সিআরভি এবং সিএইচআর। এদিকে প্রিমিও গাড়িটা ব্ল্যাক কালার দুই হাজার পনেরো মডেলের এফইএক্স দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, ফুল বডিটা এখনো অরিজিনাল কালার আছে। এই গাড়িটির প্রাইস পড়বে এই গাড়িটির প্রাইস পড়বে আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস। এদিকে ভেজেলের ভিতরে আর এস প্যাকেজের ভেজেল রেড কালার, আরো অনেকগুলো গাড়ি কালেকশনে ছিল ভেজেল, সেগুলো কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের সোল্ড আউট হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে। এখানে আপনার ষোলো মডেল উনিশের রেজিস্ট্রেশন এই গাড়িটি রেড কালারের এবং গাড়িটি হাইব্রিড কন্ডিশন যথেষ্ট ভালো আছে। আর এস প্যাকেজের গাড়ি, ফুল ইন্টেরিয়র, লেদার ইন্টেরিয়র। এই গাড়িটির প্রাইস পড়বে একুশ লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস। এদিকে প্রিমিও দুই হাজার বারো মডেলের ভিতর যারা নিতে চাচ্ছেন তাদের জন্য রয়েছে আমার কাছে প্রিমিওর ভিতর সবচেয়ে কম মডেলের গাড়ি এখন বারো মডেল, দশের একটি আমাদের রেডি হচ্ছে। সো দশের গাড়ি যাদের এ অন কন্ডিশন, শোরুম কন্ডিশনের গাড়ি লাগবে তারা যোগাযোগ করবেন। ভিডিওতে ডিসপ্লেতে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। একদম শোরুম কন্ডিশনের একটি দশের প্রিমিয়াম আমাদের কাছে এখন বর্তমান কালেকশনে আছে, সেটা পরের রিভিউতে পাবেন, এই রিভিউতে পাবেন না। সো বারোর মডেল দুই হাজার সতেরো রেজিস্ট্রেশনের তেপ্পান্ন হাজার kilometre, silver colour, beige interior, সম্পূর্ণ তেলে ব্যবহৃত এই গাড়িটির চারটি টায়ার কন্ডিশন কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো কন্ডিশনে আছে। গাড়ি নিয়েই যে আপনাদের কাজ করতে হবে এমন কিছু নাই, শুধু সামনে পিছনে দুইটা স্টিল বাম্পার আপনারা ইনস্টল করবেন, জাস্ট এতটুকুই। এই গাড়িটির প্রাইস পড়বে চব্বিশ লক্ষ আশি হাজার টাকা। আমাদের ওদিকে আরেকটি প্রিমিয়াম আপনারা দেখতে পাচ্ছেন, এটা দুই হাজার তেরো মডেলের এফইএক্স প্যাকেজ, দুই হাজার তেরো মডেলের এফইএক্স প্যাকেজের গাড়ি, পাওয়ার সিট, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার পনেরোতে, সুরমা কালার, যেটা গ্রে কালার বলে থাকি আমরা, এটা গুটি ফেব্রিক্সের। এটা প্রাইস পড়বে ছাব্বিশ লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস। সরাসরি আসলে অবশ্যই প্রত্যেকটি গাড়িতেই ইনশাআল্লাহ আপনাদেরকে সম্মান করব। তো আমি সবুজ ভাই আছি আপনাদের সাথে, প্রত্যেকটি গাড়িতে আপনাদেরকে সম্মান করব। ফোনে কল দিয়ে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বার কল দিয়ে আপনারা সরাসরি চলে আসবেন শোরুমে। আর এখানে ভেজেল আর এস প্যাকেজের আরেকটি গাড়ি, এটা সতেরো মডেল, সতেরো registration, pearl colour, original colour, কোনো টাচ আপ পর্যন্ত করা হয়নি। জায়গায় জায়গায় যে স্ক্র্যাচ গুলো আছে সেগুলো কিন্তু আমরা রেখে দিয়েছি এবং এটার ভিতরে আপনারা বডি সেন্সর সহকারে পাচ্ছেন। সতেরো মডেল, সতেরো রেজিস্ট্রেশন, একদম জিরো মাইলেজে আনা গাড়ি। এটার প্রাইস পড়বে একুশ লক্ষ টাকা আস্কিং প্রাইস। আবার বামে আরেকটি গাড়ি, এটা হোন্ডা ভেজেল দুই হাজার ষোলোর মডেল, ষোলোতেই রেজিস্ট্রেশন, মডেল ষোলো, রেজিস্ট্রেশন ষোলো, পঞ্চান্ন হাজার কিলোমিটার, নন হাইব্রিড ভেজেলের ভিতরে যারা খুঁজছেন তাদের জন্য এই গাড়িটি। কালারটাও খুব অসাধারণ একটি কালার, ব্লু কালার। তো এটার প্রাইস পড়বে এটার প্রাইস পড়বে বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস। নিশান এক্সট্রেলের ভিতরে যাদের সেভেন সিটার প্রয়োজন, যাদের সেভেন সিটার একটি এসইউভি প্রয়োজন তাদের জন্য নিশান এক্সট্রেল রয়েছে, দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, ডক্টর ইউজ করা গাড়ি এবং কন্ডিশনের দিক থেকে আলহামদুলিল্লাহ যথেষ্ট fresh condition, four wheel drive পাবেন, সিট হিটার পাবেন, সো সেভেন সিটার পাবেন। এটার প্রাইস রেখেছি আমরা আঠাশ লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, কিছুটা কম বেশ আমরা এখান থেকে করব। মিৎসুবিশি আউটল্যান্ডার দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশনের সেভেন সিটার গাড়ি, একুশ লাখ টাকা asking price, seven seater, pearl colour, তেলের গাড়ি। এখানে টয়োটা রাশ দুই হাজার উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন। আপনারা জানেন অবশ্যই রাশ কিন্তু জিরো মাইলেজের বাংলাদেশে নাভানা ইম্পোর্ট করে থাকে। এটা দুই হাজার উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন, মাইলেজ চলছে মাত্র একচল্লিশ হাজার কিলোমিটার, মাত্র একচল্লিশ হাজার কিলোমিটার এই গাড়িটি রান হয়েছে। গাড়িটির কন্ডিশন থেকে শুরু করে একদম সব নতুন অবস্থায় পাবেন। গাড়িটার কালারটা পর্যন্ত এখন জেনুইন কালার, কালারটা আপনারা দেখতেছেন কত সুন্দর একটি কালার, সবার পছন্দনীয়, অনেকেরই পছন্দের কালার এটা। সো এটার প্রাইস পড়বে চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস। এখন আমি নিয়ে আসছি আপনাদের কাছে, আপনাদেরকে লাক্সারিয়াস গাড়ির কাছে, যে গাড়ি বিএমডাব্লিউ মার্সিডিজের সাথে পাল্লা দিয়ে চলে, সেটা হলো হুন্দাই সান্তাফি। হুন্দাই সান্তাফি চব্বিশশো সিসির এই গাড়িটিতে রয়েছে full panoramic sunroof, power seat, seven seater, চব্বিশশো সিসি সম্পূর্ণ অকটেন ড্রিভেন গাড়ি, থার্টি সিক্স লাখ টাকা আস্কিং প্রাইস। সো এই গাড়িটা আপনারা সরাসরি এসে দেখলে, যারা একটা ভিন্ন ব্র্যান্ডের গাড়ি চালাতে চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটা হুন্দাই সান্তাফি যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের, ফুল বডিটা অরিজিনাল কালার থেকে শুরু করে গাড়িটা যা আছে, গাড়ির ভিতর যে পলিগুলো পলিগুলো এখনো খোলা হয়নি। মাইলেজ মাত্র বারো তেরো হাজার সামথিং, মাত্র তেরো হাজার কিলোমিটার মাইলেজ এই গাড়িটির। সো গাড়িটার ইন্টেরিয়রটা আমরা একটু দেখাই, ইন্টেরিয়রটা একটু আমরা দেখানোর চেষ্টা করি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কতটা লাক্সারিয়াস ইন্টেরিয়র এই হুন্দাই গাড়িগুলো হয়ে থাকে। Power seat, double seat power এবং পিছনে আরো দুটো সিট আছে, টোটাল সেভেন সিটার সহকারে এই গাড়িটি ইনশাল্লাহ আপনারা পাবেন আমাদের কাছে। তো এই গাড়িটির প্রাইস থার্টি সিক্স লাখ টাকা আস্কিং প্রাইস, ফিক্সড, সরাসরি আসলে অবশ্যই এখান থেকে কম বেশ আমরা করে দিব। তারপরে আমাদের সামনে আমাদের সামনের দিকে গাড়ি আছে প্রাডো টি এক্স দুই হাজার দশের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার তেরো সালে। এই গাড়িটির চোদ্দ ফেসলিফট করা আমি আগেই দেখিয়েছি আপনাদেরকে। এটার প্রাইস পড়বে ছাপ্পান্ন লক্ষ টাকা আস্কিং প্রাইস। এবং মিৎসুবিশি পাজেরো স্পোর্টস যেটি দেখিয়েছিলাম, এটার প্রাইস পড়বে আটষট্টি লক্ষ টাকা আস্কিং প্রাইস। তারপরে আমাদের প্রিমিও দুই হাজার সতেরো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশনের যে গাড়িটি আমরা দেখিয়েছিলাম এফইএক্স প্যাকেজের, এই গাড়িটির প্রাইস পড়বে পঁয়ত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস। সরাসরি আসলে অবশ্যই আমরা দাম কমিয়ে দেব। এবং আমাদের প্রিমিও আঠারো মডেল বিশের রেজিস্ট্রেশন যেটা, এটা সাঁইত্রিশ লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস। আর উনিশের মডেল যেটি আছে প্রিমিও, এটার প্রাইস পড়বে এটার প্রাইস পড়বে উনচল্লিশ লক্ষ টাকা। এবং উনিশের ইয়া উনিশের এলিয়ন যেটা আছে আমাদের জি প্লাস প্যাকেজ বাইশের রেজিস্ট্রেশন, এটার প্রাইস পড়বে সাঁইত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমাদের সামনের দিকে কিন্তু আরো অসংখ্য গাড়ি কালেকশনে আছে। তো তার ভিতরে আমাদের টয়োটা একো আছে দুই হাজার তেরো মডেল, দুই হাজার আঠারো সালের রেজিস্ট্রেশন, পুশ স্টার্টের, এবং গাড়িটির কন্ডিশন যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ। হেডলাইট, ব্যাকলাইট, সামনে পিছনে গ্লাস যা আছে সব এ টু জেড জেনুইন অবস্থায় পেয়ে যাচ্ছেন এবং হাইব্রিড কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। চেক করে নিতে পারবেন, অ্যানালাইজ করে নিতে পারবেন যে কোনো জায়গা থেকে। বারো লক্ষ তিরিশ হাজার টাকা আস্কিং প্রাইস। এদিকে টয়োটা এলিয়ন আমাদের দুই হাজার পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, সিলভার কালারের, এলপিজিতে কনভার্ট করা এলপিজিতে কনভার্ট করা এই গাড়িটি আমরা প্রাইস রেখেছি চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস। সরাসরি আসলে কম বেশ করে দিব। আমাদের ভিতরে যারা আপনারা সানরুফওয়ালা এসআই খুঁজছেন, সানরুফওয়ালা একটি মাইক্রোবাস খুঁজছেন, তাদের জন্য রয়েছে দুই হাজার দশের মডেলের এসআই প্যাকেজের হোয়াইট পাল কালারের এলপিজিতে কনভার্ট করা একটি গাড়ি, আটাত্তর হাজার কিলোমিটার চালানো এই গাড়িটি, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, হেডলাইট, ব্যাকলাইট, সামনে পিছনের জেনুইন গ্লাস সবকিছুই কিন্তু জেনুইন আছে, কোনো কিছু চেঞ্জ হয়নি। সো ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছে। এলপিজি রিসেন্টলি করা হয়েছে, সিক্সটি লিটার এলপিজিতে কনভার্ট করা। সো এসআই প্যাকেজের সানরুফ মুন্নুপালা গাড়ি যারা চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের রয়েছে এই গাড়িটি। গাড়িটির দাম পড়বে তেইশ লক্ষ সত্তর হাজার টাকা, তেইশ লক্ষ সত্তর হাজার টাকা আস্কিং প্রাইস। সরাসরি আসলে কম বেশ করবো। স্কোয়ারের ভিতরে দুই হাজার পনেরো মডেল, একুশে registration, hundred percent original colour এবং যা আছে A to Z original. Battery কন্ডিশনও খুব যথেষ্ট ভালো আছে। হাইব্রিড স্কোয়ার গাড়ি, বাষট্টি হাজার কিলোমিটার, জিআই প্রিমিয়াম প্যাকেজের এই গাড়িটির প্রাইস পড়বে পঁচিশ লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, কিছুটা কম বেশ করে দেবো। এসআই আরেকটি বারো মডেল সতেরো রেজিস্ট্রেশনের গাড়ি আছে আমাদের কাছে, এটার দাম পড়বে চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস। এই গাড়িটি তেলে ব্যবহৃত। হোন্ডা ভেজেলের ভিতরে যারা চোদ্দ মডেলের একটি ভেজেল খুঁজছেন হাইব্রিড, তাদের জন্য রয়েছে চোদ্দ মডেল এবং আঠারোতে রেজিস্ট্রেশনের ভেজেল গাড়ি। এক্সপ্লোরার রয়েছে দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশনের সিএনজি করা গাড়ি এবং এখানে ফিল্ডার পাঁচের মডেলের, সরি এটা ছয়ের মডেলের ফিল্ডার, তেরো সালের রেজিস্ট্রেশন, পাল কালারের সিএনজিতে কনভার্ট করা গাড়ি আছে। এদিকে এক্সিও আছে দুই হাজার এগারো মডেলের, দুই হাজার পনেরো সালের রেজিস্ট্রেশন, ষোলোতে রেজিস্ট্রেশন, দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন। এখানে ব্লুবার্ড আছে, নিশান ব্লুবার্ড সিলফি, খুব সুন্দর লাক্সারিয়াস গাড়ি। যারা পার্সোনালি চালানোর জন্য গাড়ি খুঁজেন তারা অবশ্যই দেখতে পারেন। এই গাড়িটির মডেল হলো দুই হাজার ছয়ের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার তেরো, সম্পূর্ণ তেলে ব্যবহৃত, যথেষ্ট ফ্রেশ এবং ইন্টেরিয়র লাক্সারিয়াস একটি গাড়ি। এটার দাম পড়বে বারো লাখ আশি হাজার টাকা। তো এটা প্রিমিয়ার ভিতরে সিএনজি করা গাড়ি, আপনারা একটাও দেখেন নাই, এটা সিএনজি করা গাড়ি, দুই হাজার চোদ্দোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন। এটার দাম পড়বে ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস। টয়োটা আইএসটি দুই হাজার দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, এটা তেরোশো সিসির গাড়ি এবং এটা সম্পূর্ণ তেলে ব্যবহৃত। যাদের ছোট একটা গাড়ি প্রয়োজন ফ্যামিলি ইউজের জন্য অথবা নিজে পার্সোনাল ইউজের জন্য, তাদের জন্য একদম পারফেক্ট একটি গাড়ি। শহরে জ্যামজটের রাস্তায় চিপা চাপা গলি যত আছে সব জায়গায় ব্যবহার করতে পারবেন। নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলো এটার আস্কিং প্রাইস, ফিক্সড না, সরাসরি আসলে ইনশাল্লাহ অবশ্যই কম বেশ করে দেবো। এখন আমি দেখাবো আপনাদেরকে একটি টয়োটা হাইএস গাড়ি, যে হাইএস গাড়িটির মডেল দুই হাজার ছয়ের, এটা সুপার জিএল হাইএস গাড়ি। আপনারা হেডলাইট দেখলে বুঝতে পারছেন যে original hundred percent original headlight এবং সামনের গ্লাসটাও কিন্তু অরিজিনাল গ্লাস, জাস্ট একটু ফাটা আছে গ্লাসটা, যদি আপনারা চান চেঞ্জ করে দিব, আর এভাবে নিতে চাইলে এভাবে নিতে পারবেন। জেনুইন গ্লাস, যার কারণে আমরা চেঞ্জ করিনি। কালারটা গ্রে কালারের, যথেষ্ট সুন্দর কালার। তো এই গাড়িটি এলপিজিতে কনভার্ট করা আছে, গাড়িটি এলপিজিতে কনভার্ট করা আছে, ভিতরটা ভালো ফ্রেশ আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, গাড়ি ফ্রেশ অবস্থায় পাবেন। তো দেখেন একটু, এটা কিন্তু এখানে এই যে অরিজিনাল ডুয়েল এসি এবং ফুল সিলিং ফুল প্যাডের অরিজিনাল সুপার জিএল গাড়ি, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার এগারো সালে রেজিস্ট্রেশন এই গাড়িটি। এই গাড়িটির আমরা প্রাইস রেখেছি সতেরো লক্ষ আশি হাজার টাকা, সতেরো লক্ষ আশি হাজার টাকা। তো ফিক্স না, সরাসরি আসলে অবশ্যই কিছু একটা কম বেশ আমরা ইনশাল্লাহ আপনাকে করে দিব। সতেরো লক্ষ আশি হাজার থেকে অবশ্যই কমিয়ে দেবো। এই গাড়িটি যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের আছে। আর একটি গাড়ি যেটা বলছিলাম প্রিমিও গাড়ি, এটা ওয়াশ চলতেছে, ইনশাল্লাহ আপনারা আগামীকালকে এটা রিভিউ পেয়ে যাবেন, সম্পূর্ণ রিভিউ আমাদের। তো এটা আমরা আজকে আর বেশি দেখাচ্ছি না, একদম শোরুম কন্ডিশন, জেনুইন, একদম অরিজিনালি জাপান কন্ডিশনে আছে গাড়িটি, ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। চলো এদিক চলো, অফ কর, এই তো কারণ নাই, ওইটা দিয়ে যেতেছ না। আচ্ছা, সো ভিউয়ার্স, আপনাদেরকে আমাদের শোরুমে প্রত্যেকটি গাড়ি দেখানোর চেষ্টা করলাম। আপনাদের কোন গাড়িটি এখান থেকে ভালো লেগেছে অবশ্যই আপনারা কমেন্টস করে জানিয়ে দিবেন। আর কোন গাড়িটি পছন্দ হয়েছে বিস্তারিত জানতে ডিসপ্লে যে ফোন নাম্বারটি দেওয়া আছে নাম্বার সরাসরি যোগাযোগ করবেন। আর গাড়ি যদি আপনি সরাসরি দেখতে চান তাহলে আপনাকে আসতে হবে আমাদের আয়েশা কার ট্রেডিং এ। আয়েশা কার ট্রেডিং এর ঠিকানা হলো উত্তরা বারো নম্বর সেক্টর, খালপাড় ব্রিজ থেকে সোজা পশ্চিমে দুইশো গজ আসলেই হাতের বামে আয়েশা কার ট্রেডিং পাবেন। সকাল নয়টা থেকে শুরু করে রাত্র নয়টা পর্যন্ত সপ্তাহের প্রতিদিন শোরুম খোলা থাকে। সরাসরি এসে আপনি দেখে শুনে যাচাই বাছাই করে আমাদের প্রত্যেকটি গাড়ি আপনি অ্যানালাইজ করে নিতে পারবেন। যে কোনো জায়গা থেকে আপনি অ্যানালাইজ করে তারপর একটি গাড়ি ইনশাআল্লাহ আপনি ফাইনাল করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।